বড় খুব সুন্দর কাতলা মাছ। আমরা এই কাতলা মাছের রূপলি পর্দায় সোনালি কাতলা করে দেখাবো। আমি এখন আমাদের হেসেলে একটা মজাদার রান্না দেখাচ্ছি। আমি দেখাচ্ছি রূপলি পাতার সোনালি কাতলা। এটা করতে দু পিস কাতলা মাছ নিয়েছি, আর আমি একটু লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, একটু রসুন কুচি নিয়েছি, আর গেটার দিয়ে কুচিয়ে একটা পেঁয়াজ নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে শস্য নিতে পারেন, পোস্ত নিতে পারেন, আর দই দিতে পারেন। আমি ওসব কিছুই দিই না, দিলাম না। আর নিয়েছি একটু ঝালের জন্য লাল লঙ্কা, আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, আর নিয়েছি আন্দাজ মতো নুন, আর নিয়েছি আন্দাজ মতো হলুদ, আর একটু নিয়েছি সোনা, এই যে সোনা দিচ্ছি, গলানো সোনা দিয়ে। আর ইয়ের জন্য, আপনার ব্যালেন্সের জন্য আমি একটু মিষ্টি দিচ্ছি, অল্প, একদম অল্প গুড়, একদম অল্প দিয়ে আমি এটাকে এবার ভালো করে মাখবো। ভালো করে সুন্দর করে চটকে চটকে মাখবো। আর এটাতে সর্ষে পোস্ত দিলেও ভালো লাগে, টক দই দিলে একটু টক টক হয়, একটু তখন মিষ্টিটা একটু বেশি দিতে হয়, ওগুলো দিয়েও করলে ভালো লাগে। অনেকে সর্ষে পোস্ত ভালো লাগে, আমার তো অতটা সর্ষে পোস্ত থেকে আমার এইটাই বেশি ভালো লাগে, পেঁয়াজ রসুন শুধু। যার যেমন পছন্দ আর কি, সেরকম সর্ষে পোস্ত আর একটু নিয়ে আর একটু তোমার দই দিলে ভালো হবে, কাতটাও ভালো হয়, কষাটা। আমি এটা এবার মেখে নিয়ে এই দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিলাম। দশ মিনিট পর আমি দেখাচ্ছি। এবার রূপলি পাতের দশ মিনিট পর আমরা ফিরে এলাম। আমরা এবার রূপলি পাতের পাত নিয়ে নিলাম একটা, এই যে চৌকো মতো করে নিয়ে তার মধ্যে আমরা মাছ দু পিস মাছ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, আর একটু সোনা, গলানো সোনা ঢেলে দিচ্ছি। দিয়ে আমরা এটাকে সুন্দর করে মুড়িয়ে নেব।
এই আপনার রূপলি পাত তো আপনি অ্যাভেলেবেল থাকবে বাজারে, পাতা ঠাতা দিয়ে করলে কলা পাতায় আপনি করতে পারেন, সব পাতাতেই করতে পারেন, কি কলা পাতা, কুমড়ো পাতা, লাউ পাতা, কিন্তু সেগুলোর থেকে সেগুলো অ্যাভেলেবেল থাকে না সবসময়। এইটাই বেশি অ্যাভেলেবেল থাকে, এইটাই খুব সুবিধা। ব্যাস, এটা আমি মুড়িয়ে দিলাম সুন্দর করে রূপলি পাতের মধ্যে। এবার আমি কি করি দেখুন। এবার আমি একটা কড়াই বসালাম, কড়াইতে অল্প তেল দিলাম। তেলটা একটু গরম করার অপেক্ষায় এর মধ্যে আমি এই রূপলি পাতটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা গরম হয়ে গেল, দিয়ে আমি এবার গ্যাসের আঁচটা সিমি করে দিলাম। দিয়ে আমি এটা ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। তারপর আবার আপনাদের দেখাচ্ছি। দশ মিনিট পর আমরা ঘুরে এসে এটা ঢাকাটা তুললাম। তুলে আমরা এবার এটাকে আবার অন্য পিঠটা পাল্টে দিলাম। আমরা আবার দশ মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। আবার দশ মিনিট পর আসলাম, উঠিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করলাম, করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম দশ মিনিট। তারপরে দেখা হয়ে গেল স্ট্যান্ডিং টাইম। আমি এবার এটাকে তুলে প্লেটে নিয়ে যাচ্ছি। এই যে তেল যেমনকার তেমনই রয়ে গেছে। এবার আমরা এটাকে ওপেন করে দেখছি। আরে বাবা, কেমন ধোঁয়া উঠছে দেখুন, দারুণ হয়েছে, একদম সোনার কালার হয়ে গেছে। একটু স্লাইড আমরা একটু একদম সোনার কালার, রূপলি পাতের সোনালি কাতলা। আমি এবার এটা আবার ঢেকে রেখে দিচ্ছি, খাওয়ার সময় একদম গরম গরম সার্ভ করব।
ভাপটা বেরোবে না, এটা একটা সুবিধা। এইটাতে করলে খুব সুবিধা, কেননা তো টেনশন করতে হয় না পাতা কোথায় পাবো, কলা পাতা কোথায় পাবো। এটা তো মার্কেটে অ্যাভেলেবেল, কিনে রেখে দাও, যখন খুশি তখন করো। আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একদম সোনার কালার হয়ে গেছে রূপলি পাতে। আপনারাও এটা করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন। হয়ে গেল আজকে, বাই।